এই ভিডিওটা অন করো। এই ইয়ে সিআইসি কোনো রাস্তা না না,
ঠিক আছে,
ঠিক আছে, গাড়িটা ইয়ে ভালো করে চেক করো। আসুন,
সব করুন, সব করুন, নিশ্চিন্তে করুন,
ইয়ে ভালো করে চেক করো। আসুন,
সব করুন, সব করুন, নিশ্চিন্তে করুন।
ব্যাগটা ইয়ে করুন, ক্যাশ কত আছে ওখানে, ক্যাশ অ্যামাউন্ট ইয়ে করুন তো, সিজ করতে হবে মেবি।
আরে আমার অফিসের টাকা দাদা, অফিসে লেবার বসে আছে, আমার তো কাজ
কত আছে মানে এখন আপনি জানেন তো ইলেকশন টাইমসে 50,000-এর উপর নিয়ে যাওয়া যায় না। না না, তার ইয়ে থাকবে, অসুবিধা নেই, আমি অসুবিধা বড়বাবুকে জানাচ্ছি একবার।
আমার জানান যে স্বরাজ ঘোষের কাছে 2 লক্ষ টাকা আছে, জানি
আমি জানাচ্ছি, বড়বাবু জানাচ্ছি, বড়বাবু জানাচ্ছি। আচ্ছা একটু এটা ভিডিও কল প্রত্যেকে এদিকে ইয়ে,
আমার বলে আমার একটা পেমেন্ট আছে ডেলি, তাহলে জানি তাহলে আমাকে বললে যদি বলে দিন গ্যাস, এসব গ্যাস ট্যাস নেই, কিছু নেই, যা খুশি দেখুন, দেখে
আমি জানি আপনি, আরে আমি আপনাকে চিনি না, আপনার সঙ্গে আমার তো ভালো সম্পর্ক না। না না, আমাকে আমার তো রুলসটা ফলো করতে হবে, আমি তো কাজ করছি আমার।
খুশি দেখে নিন, কোনো প্রবলেম নেই,
धीरे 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 धीरे।
আরাম আরাম
আরামসে করুন, আরামসে করুন, কোনো প্রবলেম নেই, গাড়ি আরামসে করুন।
कुछ नहीं। और हमारा इधर ही
বলছেন 2 লাখ টাকা ঠিক আছে, আমি ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
सीट को पीछे करना ही बोला।
देखिए देखिए पूरा
আচ্ছা গাড়িটা সাইড করুন তো, গাড়িটা সাইড করুন। ড্রাইভার কি আছে একটু গাড়িটা সাইড করুন, এখানেতে রোডটা ইয়ে হচ্ছে।
सीट को पीछे करना ऊपर।
হ্যাঁ হ্যাঁ, না না দাঁড়ান, এবার চেক
पूरा देखिए, पूरा
গাড়িটা ওই বাঁ দিকে
আমার ওই লিগাল পেমেন্টটা দেখতে হবে, আমাদের লিগাল পেমেন্ট ওই যে অ্যামাউন্ট আছে, অ্যামাউন্ট 50,000 উপরে নিয়ে যাওয়া যায়।
সাইড করে
আমরা আমরা মানে
ওখানে হাজার বিদ্যুৎ দাকে ডাকুন না।
হ্যাঁ টাকা
হ্যাঁ, বিদ্যুৎ দাকে ডাকুন।
সে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আসুক না, বিদ্যুৎ কেন আদার্স যে আসুক আসুক।
গাড়িটা একটু সাইড করতে বলুন না। না না, বলছি ওখানে পেমেন্ট দিতে যাওয়া হচ্ছে,
আচ্ছা সে তো বলছে আমি
ঠিক আছে,
ওই জন্য তো বলছি লেবার নিয়ে বসে আছে।
পেমেন্ট ফ্যাক্ট না, আমরা বুঝতে পারছি না ইলেকশন টাইমে 50,000 উপর নিয়ে যায় না। আমি আমার আইনটা রুলসটা ফলো করবো। আজকে ইলেকশন পোল ডে 1 ডে, আমারও তো আমি তো এই
আমারও তো বাড়ি এখানেই।
আরে উনি চেনে,
বাড়িতে যদি
থানায়, আমি
উনি আমাকে
আচ্ছা ও দাদা, গাড়িটা একটু সাইডে রাখুন।
আমাকে খুব ভালো করে চেনে।
আমাকে সবাই
সাইড সাইড করিয়েছে,
গাড়ি সাইড করিয়ে
পিছনে গাড়ি আটকে আছে, চলুন।
দেখেছে পুরো দেখেছে। আর আমরা ইলেকশন পারপাসে টাকা নিয়ে গেলাম, আমরা তো রাস্তা জানা আছে, ওই দিক দিয়ে চলে যেতাম।
না না, আমি ওনাকে শুনুন, আমার সঙ্গে সরাসরি ওনারা আমাকে ফলো করতে হবে, এটা জানি, আমাকে আমার রুলস ফলো করতে হবে, আমাকে প্রপার ইয়ে দেখাতে হবে।
এ শরীর
বড় আসছে না, বড় আসছে ভিডিও করতে থাকবে।
দেখাবো নাকি?
লাইসেন্স নিয়ে যাবে, থানায় চলুন, থানাতে দেখাবেন, থানা। স্যার আমি নিয়ে যাচ্ছি, স্যার আমাদের নিয়ে যাচ্ছি।
হুম হুম
স্যার টাকাটা আমি নিয়ে নিচ্ছি স্যার, ঠিক করছি স্যার। স্যার আমি আছি স্যার, আমি পুরো করছি স্যার। আর্মসগুলো দেখি,
এই যে
করানগুলি আছে
5 রাউন্ড 0.32।
আমরা দেখি। আচ্ছা ওগুলোকে আনলোড করুন, ওটা আমাদের ইয়ে আমরা যাবো একটা ইয়ে। 7 রাউন্ড, ঠিক আছে? আর্মসটা আপনি ধরবেন তো। 7 রাউন্ড, ঠিক আছে? আর্মসটা আপনি ধরবেন তো।
ঘুরে যাচ্ছে কেন? আরামসে
7 7 14 রাউন্ড, ঠিক আছে? দুটো ইয়েতে আর্মস, ওই আমটা কত আছে? পাঁচটা, তাই তো?
5 রাউন্ড
5 রাউন্ড। আচ্ছা আচ্ছা ইয়ে করুন, এটা একটা ক্যারি প্যাকেজ জানেন, করতে হবে প্রত্যেকটা,
এই দুটো ক্যারি প্যাকেট ক্যারি প্যাকেট কাগজের প্যাকেট, ক্যারি প্যাকেট, কাগজের প্যাকেট দোকান থেকে নিয়ে আসো।
সিজার লিস্ট আনতে বলতে হবে প্রত্যেকটা।
সাদা কাগজ পেলে সিজার নিস করে দেবো এখানে। 9:38।
দেখো, গতকাল রাত্রিবেলা যে পুলিশ, hooghly রুরাল পুলিশ, ওই locket chatterjee ঘনিষ্ঠ স্বরাজ ঘোষ, যে আগে কিন্তু তৃণমূলে ছিলেন, তৃণমূলে কিষাণ মোর্চার একজন মানে নামকরা লিডার ছিলেন, তাকে কিন্তু suvendu adhikari হাত ধরে তাকে জয়েন করানো হয় বিজেপি। তিনি কিন্তু locket chatterjee খুব ঘনিষ্ঠ তার গাড়িতে পুলিশ নাকা চেকিং চলাকালীন 2 লক্ষ টাকা উদ্ধার করে। তার সাথে কিন্তু দুজন বাউন্সার, আর্মড বাউন্সারকেও পুলিশ ডিটেন্ড করেছে স্বরাজ ঘোষের সঙ্গে। তাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে তাদের কাছে যে আর্মস ছিল, দুটো পিস্টল ছিল, কিন্তু সেই দুটো পিস্টল একটি হচ্ছে উড়িষ্যা, গভর্নমেন্ট অফ উড়িষ্যা যেটা লাইসেন্স প্রাপ্ত, একটা হচ্ছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। কিন্তু ইলেকশন সময় নির্বাচনে এমসিসি যখন ইমপ্লিমেন্ট এনফোর্স থাকে তখন কিন্তু এক্সেমশন লাগে। সেই এক্সেমশনটা নির্বাচন কমিশনের এক্সেমশনটা ওদের কাছে ছিল না। তো পুলিশ দুজন আর্মড বাউন্সার সহ স্বরাজ ঘোষকে অ্যারেস্ট করেছে, তার কাছ থেকে 2 লাখ টাকা উদ্ধার হয়েছে। তো এই ব্যাপারে কিন্তু তৃণমূল বিজেপিকে কটাক্ষ করতে ছাড়েননি। locket chatterjee ভুড়ি ভুড়ি অভিযোগ করছেন যে আইপ্যাক টাকা ছড়াচ্ছে। এবার তো প্রমাণিত হয়ে গেল কি locket chatterjee লোকেরা গাড়িতে টাকা নিয়ে গিয়ে ভোটারদের প্রভাবিত করছে। পুলিশ যখন নাকা চেকিং এ তাদের মানে গাড়ি সার্চ করে, যেটা মানে এসপি hooghly গ্রামীণ রুরাল এসপি যেটা জানাচ্ছেন, কামনাশী সেন জানাচ্ছেন, এই ভদ্রলোকের বাড়ি কিন্তু মানকুণ্ডু চন্দননগর কমিশনারেট এলাকায়, কিন্তু দাদপুর এলাকায় তার গাড়ি থেকে 2 লাখ টাকা উদ্ধার হয়েছে। পুলিশ কিন্তু তাদের কাছে ভ্যালিড কোনো ডকুমেন্টস পায়নি কি এই টাকার সোর্স কি, এই টাকা কোন কাজে ইউজ করা হবে। যখন তারা সদুত্তর দিতে পারেনি তখন তাদেরকে কাস্টাডিতে নেওয়া হয়েছে। নিশ্চয়ই তৃণমূল তরফে অভিযোগ করা হচ্ছে এইটা ভোটের কারচুপি করার জন্য, ভোটারদের প্রভাবিত করার জন্য এই অর্থগুলি মানে ইউজ করবে বিজেপি।